অরিজিনাল আছে আমার কাছে আপনার নয় পিস, আর ইয়া তিন পিস ইয়া আছে ক্রসের আছে।
আচ্ছা আচ্ছা, দামি কেমন দিবেন?
দামে মোটামুটি কমই দিব সব সময়ের মতো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা হরিণের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি। আসলে এগুলো হরিণের বাচ্চা না, দেখতে পুরাই হরিণের বাচ্চার মতো। এগুলো হচ্ছে বারবারি ছাগল। আর এখানে অনেকগুলো বারবারি ছাগল রয়েছে, আর আপনারা এগুলো একদম ন্যায্য মূল্যে পেয়ে যাবেন সবার প্রিয় ইমন ভাইয়ের কাছে। আর ইমন ভাইয়ের ঠিকানা আপনারা জানেন, এটা হচ্ছে চট্টগ্রাম জেলা সীতাকুণ্ড থানার কুট্টা বাজার। কুট্টা বাজারের ঠিক পেছনে ওনার বাড়িতে উনি পালন করেন। পাশাপাশি হচ্ছে উনি পাহাড়ের পাদদেশে, সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশেও পালন করেন। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। চলুন ইমন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলি এগুলোর দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি দেখতে পাচ্ছি এগুলো?
ভাই সবই বারবারি, সবই বারবারি।
হ্যাঁ মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন, কি হরিণের বাচ্চা নাকি এগুলা?
জি বাচ্চা আছে, এগুলো অরিজিনাল বারবারি, মুন্ডি বারবারি।
দর্শক বন্ধুরা দেখুন পুরাই হরিণের বাচ্চার মতো। মানে এগুলো আসলে কেন পালন করে? আমার তো মনে হয় না যে এগুলো মাংসের জন্য পালন করে।
আসলে এটা মূলত ফ্যান্সি আইটেম হিসেবে পালা হয় এই আর কি।
আচ্ছা, মানে সৌন্দর্যের জন্য নাকি?
জি জি, সৌন্দর্যের জন্য।
দেখুন দর্শক বন্ধুরা, এই যে বাচ্চারা আপনারা যদি নিয়ে দেন, যদি কারো ছেলে মেয়ে থাকে তারাও কিন্তু এগুলো আদর করতে ইচ্ছা করবে। মানে খুব সুন্দর সুন্দর হরিণের মতো।
বর্তমান সময়ে সবচাইতে চাহিদাপূর্ণ ছাগল হচ্ছে যে বারবারি, এবং লাভজনক, প্রোডাকশন বেশি, বছরে দুই বিয়ান দ্বারা আছে।
এই বারবারই। আচ্ছা আচ্ছা, একদম মানে রেগুলার।
জি জি জি, রেগুলার।
বাচ্চাদের কয়টা করে? তিনটা চারটা এক সমান দেখতেছি।
আমার দুইটা মা ইয়া মা আছে, একটার সাথে চারটা বাচ্চা, আরেকটার সাথে দুইটা।
চারটা বাচ্চা, মানে এগুলো ছোট ছাগল কিন্তু বাচ্চাদের তিনটা চারটা করে, এই জন্য মানে লাভজনক।
জি চারটা বাচ্চা। জি বাচ্চা বেশি দেয়। জি লাভজনক, প্রচুর চাহিদা ভাই।
এগুলো চাহিদা ভালো, দাম পাওয়া যায় ভালো। আচ্ছা, তো আজকে কয়টা আছে এরকম বারবারই?
আজকে অরিজিনাল আছে আমার কাছে আপনার নয় পিস, আর ইয়া তিন পিস ইয়া আছে ক্রসের আছে।
আচ্ছা আচ্ছা, দামি কেমন দিবেন?
দামে মোটামুটি কমই দিব সব সময়ের মতো ইনশাল্লাহ।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি ইনশাল্লাহ চলেন।
ঠিক। তো ইমন ভাই শুরুতে কি দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা একটা অরিজিনাল বারবারি।
এটা অরিজিনাল বারবারি।
জি, দুই দাঁতের ছাগি, দুইটা বাচ্চা আছে, বাচ্চার বয়স তিন মাস, মা হিট আছে।
আচ্ছা, কালারফুল। এই সামনেটা কি বাচ্চা?
জি জি বাচ্চা এক, আরেকটা পাঠা বাচ্চা আছে।
এটার সাথে আরেকটা বাচ্চা আছে না?
জি, বাচ্চার বয়স তিন মাস, মা হিট আছে, এখনই হিট আছে, আজকে ব্রিডিং করাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটাও একটু দিয়ে দেন। খুব সুন্দর সুন্দর তিনটা হরিণের বাচ্চা নিতে পারতেছে। <laughs> হরিণ না মূলত বারবারি ছাগল।
জি
মাটা আবার গাব আছে না হিট আসছে?
না ভাই হিট আছে, এখনই হিট আছে, ব্রিডিং করে দিব আজকে।
পাঠা বাচ্চা দুইটা, একটা পাঠা একটা পাঠি।
একটা পাঠা একটা পাঠি, এটা এটা পাঠা এটা পাঠি,
পাঠা কোনটা পাঠি কোনটা? বয়স কত করে এগুলোর?
বাচ্চার বয়স তিন মাস।
তিন মাস। তিনটা কি একসাথে দাম চাবেন?
ভাই আলাদা আলাদা নিতে পারবে, একসাথে নিতে পারবে।
আচ্ছা আলাদা একটু বলেন বাচ্চাগুলো কত করে?
আলাদা নিলে মাটা পড়বে চল্লিশ হাজার, আর বাচ্চার জোড়াটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জোড়া পঁয়তাল্লিশ, আর মাটা আলাদা নিলে পঁয়তাল্লিশ।
জি মা মাটা চল্লিশ হাজার, ব্রিডিং করে দিব। আমার কাছে হাই কোয়ালিটির পাঠা আছে বড়, ওটা দিয়ে ব্রিডিং করে দিব।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠায় দিবেন
যে কোনো প্রান্তে ডেলিভারি খরচ, বিকাশ খরচ ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি ইনশাল্লাহ না?
জি
চল দেখতে পাচ্ছি খুব সুন্দর বারবারি।
জি জি ভাই, এটা বারবারই ক্রস আছে একটু।
ক্রস আছে না?
জি, কানটা একটু বড় আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটাও আদাত, গাভিন আছে এখন, ব্রিডিং করানোর ভিডিও দিয়ে দিব। আদাত এখনো।
আদাত, এটাও আদাত না?
জি,
খুব সুন্দর। কতদিন গাব?
এটা গাব হচ্ছে আপনার বেশি না, বিশ পঁচিশ দিন হচ্ছে।
বিশ পঁচিশ দিন। এটা কেমন দাম পড়বে?
জি, এটা দাম পড়বে একদম আঠারো হাজার টাকা।
একদম আঠারো।
জি জি ভাই, মা ছাগল, এর আগে দুই বিয়ান দিছে।
কি মা ছাগল নাকি? দুই বিয়ান দিছে। এখন কি গাব আছে?
জি জি, গাব আছে।
কতদিন এটা?
এটাও বিশ পঁচিশ দিন হচ্ছে। এগুলা তিনটা একসাথে হিটার ছিল, ব্রিডিং এর ভিডিও আছে, ব্রিডিং এর ভিডিও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয় দাঁত, আগে দুই বিয়ান দিছে, এখন আবার গাব হয়েছে আর কি।
দাঁতে ছয়টা। বাচ্চা দেয় কয়টা করে এটা?
এটা দুইটা দুইটা বাচ্চা দেয় ভাই।
দুইটা বাচ্চা দেয়।
জি, এটা দাম পড়বে একদম বাইশ হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? একদম বাইশ।
জি
ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও বারবারি ক্রসের।
এটাও বারবারি ক্রস।
জি, এটাও অরিজিনাল বারবারি দিয়ে বিট করানো আছে, তিনোটা একই দিনে ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা আদাত ভাই, এগুলা ছয় মাসের বাচ্চা, ছয় মাস সাড়ে ছয় মাসের।
এটাও আদাত। হ্যাঁ, দুধের দাঁত দেখাই যাচ্ছে।
জি, এটা দাম পড়বে একদম চোদ্দ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? চোদ্দ হাজার টাকা। আর
জি ভাই, চারটা বাচ্চা, এটা চারটা চারটা বাচ্চা দেয়।
চারটা বাচ্চা, মাশাল্লাহ, এরকম ছাগল তো আমি আর দেখি নাই কোনো দিন।
জি,
যে চার বাচ্চা দেয় এক ছাগল, মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা বাচ্চা দিছে না?
সচরাচর এগুলা লাখ এক পিস দুই পিস মিলে, একেবারে হাই গ্রেডের ছাগল। কান দেখেন, বাচ্চাগুলার কান দেখেন।
দেশি ছাগলে তো চারটা বাচ্চা দেয় না, তিনটা বাচ্চা দেয়, চারটা দেয় মাঝে মাঝে, কিন্তু এটা তো একদম মানে বারবারি ছাগল না?
জি সেটা, জি
বাটটা তো বড় দেখা যাচ্ছে। চারটা, চারটা কি বাচ্চা এগুলা?
অনেক বড় ভাই। চারটা, তিনটা পাঠা আর এই কালোটা পাঠি বাচ্চা।
তিনটাই পাঠা, তিনটাই হরিণের বাচ্চা।
জি জি জি, কালোটা পাঠি আর তিনটাই পাঠা।
পাঠি না পাঠা? তিনটা পাঠা না? খুব সুন্দর সুন্দর হরিণের বাচ্চার মতো।
জি,
ছাগলের কালারটাও সুন্দর। তো এই ছাগলগুলো কেমন দাম পড়বে চারটা?
বাচ্চাগুলা ভাই পঁচিশ হাজার টাকা পিস পড়বে। পাঠির সাথে যে কোনো একটা পাঠা নিতে হবে, আর মাটা আলাদা সেল হবে।
আচ্ছা আচ্ছা, আলাদা না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ
মাটা একেবারে বিগ সাইজের, মাটার দাম পঞ্চাশ হাজার টাকা পড়বে।
মাশাল্লাহ। হরিণের বাচ্চাগুলো দেখালাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি ভাই, আমার এখানে আসি দেখে শুনে নিক, যেটা মন চায় নিতে পারবে দেখে শুনে। আর যদি আসতে না পারে সেক্ষেত্রে মনে করেন আগে ফুল পেমেন্ট করে দিতে হবে। আমরা দেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। ডেলিভারি বিকাশ খরচ ফ্রি।
ইনশাল্লাহ বাসের মাধ্যমে। হ্যাঁ, ওইগুলা ফ্রি একদম।
জি জি, ওগুলো ফ্রি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, সালাম।